নমস্কার। দেখুন, প্রথমেই অনুষ্ঠানটি শুরুতেই আমি বলে রাখি, অনেকেই আমার কাছে আমার মোবাইল নাম্বারটি চাই, তো সেক্ষেত্রে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে আমি প্রোভাইড করেছি, সেখান থেকে আপনারা আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। যারা পার্সোনালি কথা বলতে চান, কোনো রেমেডি চান কোনো সমস্যার, সেক্ষেত্রে অবশ্যই আপনারা মেসেজ করতে পারেন, আমি প্রত্যেকের উত্তর কিন্তু দিয়ে থাকি। তো যাই হোক, আজকের যে অনুষ্ঠানটি সেটি কিন্তু অ্যাজ পার অ্যাস্ট্রোলজি থেকেই নেওয়া হয়েছে এবং এই যে ভাদ্র মাস চলছে, তো এই পবিত্র ভাদ্র মাসে এমন কিছু কর্ম রয়েছে, সেই কর্মের মাধ্যমে কিন্তু নিজের জীবনটাকে সুন্দর থেকে সুন্দরতর করা যায়, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, এমন কিছু কিছু কর্ম রয়েছে যে কর্মগুলো করলে কি হয়, ব্যক্তিদের জীবনে সার্বিক উন্নতিকরণ ঘটে এবং এই কর্মগুলোর মাধ্যমে আগাম জীবনে অর্থাৎ আগাম ভবিষ্যতে সামাজিক স্তরেই বলুন বা পারিবারিক ক্ষেত্রেই বলুন বা কর্মক্ষেত্রের দিকে অভাবনীয় কিন্তু উন্নতি আসে। দেখুন, আজকের দিনে আমি এটা হলফ করে বলতে পারি যে 80% মানুষের জীবনে কি রয়েছে, গ্রহদের দশা রয়েছে, গ্রহ সমস্যা রয়েছে, কেউ মাঙ্গলিক রয়েছে, কারোর শনির সাড়ে দশা রয়েছে, কারোর অন্তর্দশা রয়েছে, কেউ আবার শুক্রের দ্বারা প্রেরিত রয়েছে। বিভিন্ন রকম সমস্যা কিন্তু মানুষের জীবনে আজকের দিনে লেগেই রয়েছে এবং তার মধ্যে বাস্তু দোষ অনেকের বাড়িতেই কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে এই ভাদ্র মাসটিকে আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। আপনারা এই ভাদ্র মাস চলাকালীন যে কোনো শনিবার দিন গোমাতা এবং কুকুরকে যদি এই দুটি বিশেষ খাবার খাইয়ে দিতে পারেন, তাহলে কি হয়, গ্রহ দোষ থেকে শুরু করে আপনাদের জীবনের যে অর্থনৈতিক সমস্যাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, 100% যে বেরিয়ে আসবেন কখনোই তা সম্ভব নয়, অনেক কিছু বিষয়ে কাটান দিতে হয়, গ্রহদোষ থাকলে খণ্ডন করতে হয়। তবে হ্যাঁ, যাদের হাতে একেবারেই অর্থ সেরকম নেই, দামি দামি স্টোন রত্ন পড়তে পারবেন না, রেমেডি করতে পারবেন না দামি, তো সেক্ষেত্রে তারা এই ছোট্টখাট্ট উপায়গুলো করে আপনারা কিন্তু অনেকটাই 70 থেকে 80% পর্যন্ত আপনারা কিন্তু রেজাল্ট পেতে পারেন। তো আমার প্রয়াস হচ্ছে আমার অনুষ্ঠানগুলি দেখে যদি আপনারা 5% উপকৃত হন, তাতেই কিন্তু আমার সব থেকে বড় পাওনা। যাই হোক, দেখুন, প্রথমত জানতে হবে যে শনিবার দিনটিতেই আমি কেন বলছি যে গোমাতা এবং কুকুরকে এই দুটি খাবার খাওয়াতে, তার কারণ হচ্ছে শনিবার দিনটি হলো বড় ঠাকুরের অর্থাৎ শনিদেবের পুজো অর্চনা আরাধনার দিন এবং বেশিরভাগ জাতক জাতিকাদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসে মূলত অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হচ্ছে তিনটে গ্রহের কারণে। ফার্স্ট অফ অল হচ্ছে কে, কেতু, দ্বিতীয়ত হচ্ছে রাহু এবং তৃতীয়ত হচ্ছে স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহের কারণে। সেহেতু যারা অত্যন্ত রোগ জ্বালায় ভুগছেন বা যাদের পারিবারিক সমস্যা রয়েছে বা দাম্পত্য জীবনের সমস্যা রয়েছে, মানে ধার দেনা ঋণ লগ্নি এগুলো যাদের মধ্যে রয়েছে, মানে সমস্যাগুলো রয়েছে, তারা অবশ্যই শনিবার দিন এই যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য গোমাতা এবং কুকুরকে এই বিশেষ দুটি খাবার কিন্তু খাওয়াতে পারেন। এর ফলে কি হয়, শনিদেব এতে প্রসন্ন হয়, শনি গ্রহের মানে মানে বল বৃদ্ধি পায়, শনি গ্রহ জাতক জাতিকাদের উপর শুভ প্রভাব সৃষ্টি করে। শনির অন্তর্দশা, শনির সাড়ে সাতি দশা তথা শনিদেবের বক্র দৃষ্টি কুপ্রভাব থেকেও রেহাই পাওয়া যায়। এছাড়াও দেখুন, শুধু ভাদ্র মাসই নয়, আপনারা সামনেই কিন্তু আশ্বিন মাস আসছে, তো এই আশ্বিন মাসেও এই যে কোনো শনিবার দিন আপনারা কিন্তু উপায়টি করতে পারেন। দেখুন, as per astrology Saturn, as per astrology মতে স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ একটা কিন্তু কার্মিক প্ল্যানেট, এবং এই প্ল্যানেটের শুভ ফল পেতে হলে কিছু পার্টিকুলার কর্ম রয়েছে যেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের করা উচিত। এবং আমাদের অ্যাস্ট্রোলজি অনুযায়ী নবগ্রহের মধ্যে সব থেকে পাওয়ারফুল গ্রহ হলো স্যাটার্ন। এই গ্রহের যদি শুভ ফলটা একবার আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু দেখবেন কোনো না কোনো পরিস্থিতির মাধ্যমে এমন কিছু একটা সিচুয়েশন তৈরি হয়ে যাবে হঠাৎ করে জীবনে, যার ফলে কিন্তু বিপুল অর্থ, ধনসম্পত্তি, সুখ, শান্তি, বৈভব, আর্থিক উন্নতি এগুলো কিন্তু জীবনে লাভ করা যায়। আপনারা দেখবেন যতজন সাকসেস মানুষ রয়েছে এই পৃথিবীতে, তাদের শনি তাদেরকে কিন্তু সাপোর্ট করেছে, তবেই কিন্তু তারা একটা সাকসেস জায়গাতে আছে। তবে অবশ্যই এটাও বলা বাস্তব যে শুধু শনি না, তার সঙ্গে শুক্র মানে হচ্ছে ভেনাস, জুপিটার এবং কি আপনাদের যেটা রাহু কেতু, তাদেরও কিন্তু একটা সাপোর্ট করা প্রয়োজন। তবে সব থেকে বেশি মানে আমাদের মানে নিজ জীবনে অর্থনৈতিক দিক থেকে বলুন বা কোনো মানে পারিবারিক ক্ষেত্রে বলুন, সব থেকে বেশি ভূমিকা রোল আউট করে যেটা হচ্ছে কি স্যাটার্ন গ্রহ অর্থাৎ শনি গ্রহ। দেখুন, এরপর যে দুটি খাবারের কথা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো, সেগুলো খাওয়ানোর আগে আপনাদের কিছু কিন্তু নিয়ম মেনে চলতে হবে। শুধু আপনারা মানে গোমাতা কুকুরকে খাইয়ে দিলেই হবে না, তার আগে কয়েকটা পার্টিকুলার নিয়ম রয়েছে, সেগুলো মেনেই কিন্তু আপনাদের খাওয়াতে হবে, তবেই কিন্তু জীবনে এর সুফলটা কিন্তু পাবেন। দেখুন, আমাদের পুরাণ শাস্ত্র অনুযায়ী আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন যে কোনো মাসে মানে যে কোনো মানে শনিবার দিন আপনারা কি করবেন, ঘর থেকে হয়তো কোথাও বেরাচ্ছেন, সেই সময়েই কোনো হতদরিদ্র গরিব লোক, অসহায় লোক যদি আপনার কাছে আসে বা আপনি কোনো গরিব মানুষকে দেখলেন, তাকে স্বইচ্ছায় কিছু না কিছু দান করুন। আপনার ঘরে হয়তো কোনো গরিব মানুষ এলো, কিছু চাইতে এলো, তাকে এক গ্লাস জল খাইয়েও তাকে মানে সাহায্য করার চেষ্টা করুন, তাকে কিছু অর্থ দিন সামর্থ্য মতো। দেখুন, গরিব মানুষদেরকে যদি সাহায্য করা হয়, এর ফলে যে শুধু পুণ্য অর্জন হয় তা কিন্তু নয়, জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহের প্রভাবটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, অর্থাৎ শনি গ্রহ শুভত্ব প্রভাব প্রদান করে। তাই অবশ্যই আমাদের শাস্ত্র বলুন, হিন্দু শাস্ত্র বলুন, জ্যোতিষশাস্ত্র মতন মানে জ্যোতিষশাস্ত্র মতো বলা হয়েছে যে শনি গ্রহকে প্রবল রাখতে হলে অবশ্যই গরিব মানুষদেরকে এবং জন্তু জানোয়ারদেরকে সাহায্য করতে হবে। এটাই কিন্তু মূল মানে ফ্যাক্ট। যদি কোনো অসহায় ব্যক্তি আপনার কাছে চাইতে আসে, তাকে খালি হাতে ঘুরিয়ে দিবেন না, তার পাশে গিয়ে দাঁড়াবেন। এর ফলে দেখবেন শনিদেবের বক্র দৃষ্টি থেকে অনেকাংশেই কিন্তু দূরে থাকবেন এবং এই কাজে কিন্তু সব থেকে বেশি গ্রহরাজ শনিদেব অত্যন্ত প্রসন্ন হন যারা অসহায় মানুষদেরকে সাহায্য করেন, তাদের দুঃখের সময় তাদের পাশে গিয়ে দাঁড়ান। দেখুন, আমরা অনেকেই আছি যারা শনিদেবকে ভয় পান, কিন্তু সত্যি বলতে শনিদেবকে ভয় পাওয়ার কিছু নেই। উনি হচ্ছেন মানে কি বলবো, ধর্ম প্রতিষ্ঠানের একজন দেব। শাস্ত্রমতে দান ধর্ম সব থেকে পূর্ণ কর্ম এবং শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। আমরা চাকরি করছি, ব্যবসা করছি, যেটাই করি না কেন তার মধ্যে শনিদেবের একটা কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের জীবনে উন্নতি করার জন্য শনিদেবকে মানতেই হবে, এটা জেনে রাখুন। তো সেক্ষেত্রে বলবো ভয় নয়, ভক্তি করুন এবং শনিদেব যেভাবে আমাদেরকে পরিচালনা করতে বলেন সেইভাবেই করা উচিত। আমরা যদি মানুষের পাশে থাকি, মানুষকে সাহায্য করি, আমরা যদি নৈতিকতার মাধ্যমে নিজের জীবনটাকে যদি তৈরি করতে পারি, নিজের দায়িত্ব কর্ম ঠিকঠাকভাবে পালন করি, কোনো অকর্ম কুকর্মের মধ্যে জড়িত না হয়, অধার্মিকমূলক কাজে জড়িত না হই, তাহলে দেখবেন অমনিতে শনিদেব কিন্তু শুভত্ব ফল প্রদান করে। উনি হচ্ছেন কর্মফলের দেবতা, অর্থাৎ যে যেরকম কর্ম করেন তাকে সে সেরকম উনি কিন্তু ফল প্রদান করে থাকে। তথা pouranik শাস্ত্র অনুযায়ী উল্লেখ করা হয়েছে যে শনিদেবকে যারা মানেন তাদের জীবনে কিন্তু যেরকমই খারাপ পরিস্থিতি আসুক না কেন, একটা না একটা দিন তারা সেখান থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় নিয়মটি হচ্ছে, দেখুন, যেটি আপনাদের পালন করতে বলবো তা হলো, যদি কোনো বড় ঠাকুরের মন্দির থাকে আপনাদের ঘরের চারপাশে, আপনারা যে কোনো শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একনিষ্ঠ মনে কিছুটা পরিমাণ কালো তিল পারলে এবং সরিষার তেল আপনারা কিন্তু সেই মন্দিরে শনিদেবের মানে জায়গাতে শনিদেবকে প্রদান করে আসতে পারেন। বা সেই মন্দিরের সামনাসামনি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কালো তিল এবং সরিষার তেল সেই অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে চলে আসবেন। এতেও কিন্তু বড় ঠাকুর অত্যন্ত মানে প্রসন্ন হন। এছাড়াও আপনারা কালো কোনো বস্ত্র দান করতে পারেন গরিব মানুষকে, কালো ছাতা, কালো জুতো, যে কোনো কালো রঙের জিনিস যদি কোনো গরিব মানুষকে দান করেন, এতেও শনিদেব কিন্তু প্রসন্ন হন। তবে এই উপায়গুলো কিন্তু শনিবার দিনই করতে হবে, মাথায় রাখবেন। দেখুন, পারিবারিক জীবনে অর্থনৈতিক সমস্যা বা আপনার জীবনে প্রচুর ঋণ রয়েছে, সেই ঋণ থেকেও কিন্তু শনিদেব আমাদেরকে মুক্তি প্রদান করেন যদি এই নিয়মগুলোকে একটু আমরা মেনে চলি।
এছাড়াও আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি হিসাবে বলা হয়েছে, যদি কোনো মনুষ্য, যদি কোনো জাতক বা জাতিকা যদি প্রত্যেক সোমবার গোমাতা এবং কুকুরকে তার সামর্থ্য মতো কিছু না কিছু যদি খাবার খাওয়াতে পারেন, ধরুন আপনাদের এখনকার বেশিরভাগ আমাদের বাঙালি পরিবারে কিন্তু দেখবেন গোমাতা কিন্তু ঘরের মধ্যে পালন করা হয় না। তো আপনাদের সামনাসামনি যদি কোনো গোয়ালা পাড়া থাকে, কেউ হয়তো গোমাতাকে রেখেছে, তাদের ঘরে গিয়েও আপনি কিন্তু এটি খাওয়াতে পারেন। তো সেক্ষেত্রে কি আপনাদের হিসাব মতন যে কোনো খাবার আপনারা প্রত্যেক শনিবার যদি খাওয়াতে পারেন, এতেও কিন্তু বড় ঠাকুরের একটা আশীর্বাদ, ওনার সান্নিধ্য কিন্তু লাভ করা যায়। চট করে দেখবেন আপনার জীবনে কিন্তু দুঃখ দরিদ্রতা নেমে আসবে না যদি এই সামান্য একটি ক্রিয়া করতে পারেন। সব থেকে ভালো হয় আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন বা যে কোনো মাসে শনিবার দিন রুটি এবং মিষ্টি এগুলি খাওয়াতে পারেন গরুকে, তাহলে অসম্ভব সুন্দর মানে আপনাদের ভবিষ্যৎ জীবনে ভালো একটা ফল কিন্তু পাবেনই। আপনাদের জীবনে যদি পাহাড় সমূহ ঋণও থাকে, সেই ঋণ থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, অর্থভাগ্যে উন্নতি আসবে বড় ঠাকুরের অশেষ কৃপায়। দেখুন, আপনারা মন থেকে যে কোনো শনিবার দিন কালো গরু বা কুকুরকে এই রুটি মিষ্টি যদি খাওয়াতে পারেন, তাহলে মানে আপনাদের জীবনে বিপুল পরিমাণে অর্থনৈতিক উন্নতি আসতে বাধ্য, ধন সম্পত্তি আপনাদের জীবনে আসতে বাধ্য, এটুকুনটি বিশ্বাস আপনারা কিন্তু রাখতে পারেন। এছাড়াও আপনারা কুকুরকে তেলে ভাজা রুটি খাওয়াতে পারেন এবং পিঁপড়েদেরকে আটার সাথে চিনি মিশিয়ে প্রত্যেক শনিবার যদি খাওয়ান, তাহলে কিন্তু কালসর্প দোষ থেকেও রেহাই পাওয়া যায় এবং শনির যে অন্তর্দশা থাকে, ওনার যে বক্রদৃষ্টির অসর প্রভাব থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের জীবনে অর্থনৈতিক সমস্যা প্রচুর রয়েছে, তারা অবশ্যই শনিবার দিন মাছকেও আটার গুলি তৈরি করে খাওয়াতে পারেন এবং পিঁপড়েদেরকেও আটার গুলির সাথে চিনি মিশিয়ে কিন্তু খাওয়াতে পারেন। দেখবেন এর বেনিফিট কিন্তু জীবনে পাবেন। আপনারা ধরুন কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে আছেন, কেউ আপনাদেরকে অর্থ দিলে তবেই আপনার সংসার চলবে, এই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন এই সামান্য উপায়গুলির মাধ্যমে। এবং সব থেকে যদি ভালো হয় একটা কাজ করতে পারেন, কোনো কালো বস্ত্র কোনো গরিব মানুষকে, হতদরিদ্র পথভিক্ষুককে যদি আপনারা শনিবার দিন দান করতে পারেন কালো কোনো বস্ত্র, তার মধ্যেও কিন্তু দেখবেন আপনাদের ছোট্ট এটা একটা উপায় বলে দিচ্ছি, এই উপায়টি আপনারা বেলা 12টার পূর্বে করবেন। যে কোনো গরিব মানুষকে কালো ছাতা, কালো বস্ত্র এগুলি দান করবেন। এর ফলে 5টা শনিবার করে দেখুন, দেখবেন জীবনে অভাবনীয় এর রেজাল্ট কিন্তু পেয়েছেন। বা হয়তো ধরুন আপনি ঘর থেকে বেরাচ্ছেন বা কোনো শুভ কর্মে, শুভ কাজে হয়তো কোনো ব্যক্তি ঝাড়ু দিচ্ছে, সেই ব্যক্তিটিকে যদি আপনারা মানে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন, সেই ব্যক্তিটিকে যদি কোনো কিছু দান করতে পারেন, তাহলেও কিন্তু জীবন থেকে অর্থনৈতিক সমস্যাগুলো কিন্তু দূরীভূত হয় শনিদেবের কৃপায়। দেখুন এই যে উপায়গুলো বললাম, এগুলো হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, করে দেখবেন জীবনে আর্থিক উন্নতি অবশ্যই হবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি খুবই টু the point রাখার চেষ্টা করেছি। কোথাও যদি অসুবিধা হয় কিছু বুঝতে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, সারাদিনে আমার কাছে মানে 500, 600, 1000 পর্যন্ত কমেন্ট আসে। সেক্ষেত্রে বলবো একটু সবাই ধৈর্য রাখবেন। কেউ কেউ উত্তর পেতে কিন্তু 7 দিনের উপরও হতে পারে, কেউ কেউ আবার 2-4 দিনের মধ্যে উত্তর পেয়ে যেতে পারেন। তবে ধৈর্য রাখবেন, আমি প্রত্যেককে উত্তর দিয়ে থাকি। যাই হোক, আমার অনুষ্ঠানগুলো প্রদান করার একটাই কারণ, যাতে করে আপনাদের সার্বিক উন্নতি হয়, যেন ভালো হয় আপনাদের। যাই হোক, আজকের অনুষ্ঠানটা আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। যদি এরকমই সব মানে তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে আমি অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।